আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে তৈরি করব দেশি মোরগের পাতলা ঝোল। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইয়ে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি পেঁয়াজ বাটা দেব, বাদাম বাটা দিয়ে দেব, কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্টও দিয়েছিলাম, আমি দুঃখিত সেই ক্লিপটা নেওয়া হয়নি। সব মশলাগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব যেন মশলার কাঁচা স্মেলটা না থাকে। তিন টেবিল চামচ লবণ দিব, তিন টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দেব আর দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো। এখন মশলাগুলো একসাথে কষিয়ে নেব। আমি রাঁধুনির মুরগির মশলা দিব, প্যাকেটের অর্ধেকটাই ঢেলে দিব। মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। দেশি মোরগ আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, এখন এক এক করে মাংসগুলো দিয়ে দেব। মশলাগুলোর সাথে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। একটু পর পর ঢাকনাগুলো উঠে মাংসগুলো নাড়া দিয়ে দেব যেন মশলাগুলো নিচে না লেগে যায়। মশলাগুলো পুড়ে গেলে খেতে আর ভালো লাগবে না।
পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রেখেছিলাম মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এবার চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা কে কতটুকু ঝাল খান সে অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছিলাম মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে তরকারি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। তরকারিটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে তার চেয়েও বেশি অসাধারণ ছিল। স্বাদটা এখনও আমার মুখে লেগে আছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব করবেন।